হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এক নতুন রেসিপি নিয়ে আসছি, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে শাপলা দিয়েও চিংড়ি মাছ। রেসিপিটা দেখতে থাকুন। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ, কাঁচামরিচ একটু ভালো করে নাড়াচাড়া করে হালকা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। হালকা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো ঢেলে দিলাম। চিংড়ি মাছগুলো হালকা লাড়া দিব। এখন একটু লবণ, একটু হলুদ গুঁড়া গুঁড়া একটু মরিচের গুঁড়া একটু। এখন একটু ভালো করে মিক্স করে নিতে হবে। ধনিয়ার গুঁড়া। শাপলাতে খুব কম মশলা দিলে বেশি স্বাদ হয়। ভালো করে কষালে তরকারির স্বাদ বাড়ে। তো এটাকে যতক্ষণ নাড়বেন ততক্ষণই স্বাদ বাড়বে তরকারির। আর এই পুঁই শাক দিয়েও চিংড়ি মাছ রান্না আজকে দেখবেন। দেখতেই পাচ্ছেন আমার এটা ভাজা কিভাবে হয়ে গেছে, কষানো। এখন আমি ঢেলে দিব শাপলা। শাপলা কিন্তু খুব নরম হয়, একে যত আস্তে নাড়বেন ততই ভালো। এখন একটু এখন একটু এটাকে নাড়া দিয়ে দিলাম। এখন এখন আমরা শাক চড়াবো। দিচ্ছি প্রথম তেল, একে একে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিব। এখন একটু রসুন ছেতি করা হয়েছে দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিবেন, তাহলে ভালো হবে। আমাদের শাপলা এখানে তৈরি হচ্ছে। দেখুন শাপলার কালারটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এখন খেতে কেমন হবে সেটা দেখে বোঝা যাবে। লাল হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া বেশি দিলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, তো আপনারা চেষ্টা করবেন হলুদের পরিমাণটা কম রাখার। দিচ্ছি সামান্য একটু জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। ভাত রান্না হচ্ছে রাইস কুকারে। ভালো করে এখন নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, চিংড়ি মাছ তো দেখতেই পাচ্ছেন। এটা এখন নাড়াচাড়া হয়ে গেছে। আর একটু ঝোল শুকলেই আমরা পুঁই শাকগুলো দিয়ে দিব।
এখানে কিন্তু কুয়াশা পড়েনি। শাপলার কষ থাকার কারণে কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। এখন আমি এই শাকগুলো দিয়ে দিব।